দক্ষিণ ভারতের আলোচিত অভিনেত্রী সামান্থা রুথ প্রভু আবারও খবরে। তবে এবার সিনেমা নয়, ব্যক্তিগত সম্পর্ক নিয়ে চরম আলোচনায় তিনি। প্রাক্তন স্বামী নাগা চৈতন্য এখন কেবলই অতীত। বিচ্ছেদের পর থেকেই ফিসফিসে গুঞ্জন চলছিল সামান্থার জীবনে নতুন প্রেম আসার। আর এখন সেই গুঞ্জন যেন দিনে দিনে দৃঢ়তর হচ্ছে, কারণ শোনা যাচ্ছে এই নতুন প্রেমিক কেউ নন, বরং বিখ্যাত পরিচালক জুটি রাজা ডিকের একজন রাজ নিদিমোরো। 2021 সালে OTT series the family man 2 এবং গেল বছরের স্ট্যাডেল হানিবানি 2 সিরিজের রাজের পরিচালনায় কাজ করেন সামান্থা। দীর্ঘ সময় একসাথে কাজ করতে নাকি তাদের সম্পর্ক গাঢ় হয়। সম্প্রতি তিরুপতি বালাজি মন্দিরে পূজা দিতে গিয়েছিলেন সামান্থা। তবে সবচেয়ে চোখে পড়ার বিষয়, তার পাশে ছিলেন রাজ নিদিমোরো। মন্দির দর্শনের এমন ব্যক্তিগত মুহূর্ত অনেকেই বলছেন বিয়ের আগে আশীর্বাদ নিতে গেছেন তারা। তবে এখন পর্যন্ত কোনো পক্ষই প্রকাশ্যে কিছু বলেননি। তবুও সামান্থার ভক্তদের চোখ একটাই, তবে কবে সামান্থা মুখ খুলবেন এই সম্পর্ক নিয়ে? ব্যক্তিগত জীবনের পাশাপাশি পেশাগত জীবনে সামান্থা হাঁটছেন নতুন পথে। 2023 সালের ডিসেম্বরে চালু করেছেন নিজস্ব প্রযোজনা প্রোডাকশন ট্রালালা মুভিং পিকচার্স, এবং সেই প্রোডাকশন হাউস থেকে প্রযোজিত ছবি শুভম আসছে 9 মে। আর সেখানে দেখা যাবে সামান্থার নতুন বার্তা, সবার জন্য সমান পারিশ্রমিক, লিঙ্গ নয়, কাজই মাপকাঠি। সামান্থা ও নাগা চৈতন্যের প্রেম আর বিয়ে ছিল ঢালিউডে এক রাজকীয় অধ্যায়। 2017 সালের 6 আর 7 অক্টোবর হিন্দু খ্রিস্টান রীতিতে বিয়ে করেছিলেন তারা, কিন্তু 2021 সালের অক্টোবরে বিচ্ছেদের ঘোষণা দেন দুজনেই, যা 2022 সালে চূড়ান্ত হয়। অন্যদিকে নাগা চৈতন্য এখন ঘর বাঁধিয়েছেন শোভিতা ধুলিপালার সঙ্গে। প্রেম, ক্যারিয়ার আর নিজের সিদ্ধান্তে দাঁড়ানো এক সাহসী নারীর নামে সামান্থা। ভক্তরা এখন শুধু চান তিনি নিজে মুখ খুলুন এই সম্পর্কটা যে সত্যি।